সো আমরা এখন কর্ণফুলী টানেলের জন্য সেম হচ্ছে সকালবেলা যেটা আমরা চিন্তা করছিলাম ওই ফ্লাইওভারটা দিয়েই এই গত 12 থেকে 13 মিনিট আমরা চালায় আসলাম। এখন আমরা এখান থেকে বের হচ্ছি, বের হয়ে আমরা ডিরেক্ট হচ্ছে কর্ণফুলী টানেলের ওই দিকটায় যাব। এখনকার ওয়েদারটা অনেক বেশি সানি। সকালবেলা যে ওয়েদারটা তুমি দেখছিলে মনে আছে তোমার?
হ্যাঁ, ওটা অনেক ফগি একটা ওয়েদার ছিল।
হ্যাঁ, একটা খুবই, আমি তো কল্পনাও করি নাই যে এত পরিমাণে সানি একটা ওয়েদার হবে। আমার এনডি ফিল্টারও ঠিকমতো কাজ করছে না। সো এই টানেলের উঠার যে রাস্তাটা ছিল, যে প্রথমে তোমাকে ইয়াতে উঠতে হবে, কি যেন বলে, ফ্লাইওভারে। সো ফ্লাইওভারে উঠার আজকেও আবার ধরা খাইতে নিছিলাম যে কোন দিক দিয়ে উঠবো, কোন দিক দিয়ে উঠবো। লিটারলি আমরা 2 থেকে 3 জনকে জিজ্ঞাসা করে তারপরে হচ্ছে আমরা ফ্লাইওভারে উঠছি। তো হ্যাঁ হ্যাঁ,
কর্ণফুলী ফ্লাইওভার অনেকটা পথ ঘুরতেও হয়েছে আমাদের।
Right right.
এত জোরে খেলতে পারো।
টুম্পি, টানেলে ঢুকলাম তো,
এখনো ঢুকি নাই, ঢুকতেছি।
এই যে ঢুকতেছি, জাস্ট 1 সেকেন্ড। হ্যাঁ, এই তো ইনশাল্লাহ ঢুকতেছি। আব্বু দেখো, আমরা এখন ওয়াটারের নিচ দিয়ে যাব।
ওয়াটারের নিচ দিয়ে কেন?
ইয়েস, এই যে টানেলে ঢুকে গেছি আমরা। ওহো মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর তো। করতেছে না কিছুটা, কিন্তু আমি কিন্তু কিছু করছি না। আমার স্পিড হচ্ছে 88। হ্যালো, কত টাকা? একটা ভুতুড়ে পরিবেশ লাগতেছিল যে আমরা নতুন নতুন উদ্বোধন হওয়ার পরে hundreds and thousands of bikers, তারপরে হচ্ছে তোমার গাড়ি টাড়ির রেস টেস দেখতাম যে প্রচুর পরিমাণে গাড়ি। আমি পুরাটাই উল্টা দেখলাম যে আমি ছাড়া আর কেউ ছিল না, কোনো গাড়িই নেই এখানে, একদম ফাঁকা। সি
একটা যদি গুটা দিয়ে দেয়।
আমরা এখন আছি কক্সবাজার থেকে দূরে, আর মনে হয় 62 কিলোমিটার আছে আমাদের পৌঁছাতে। আসলে আজকের জার্নিটা একটু খুব বেশি হেক্টিক হয়ে গেল আমাদের জন্য।
রাইট, একটু হেক্টিক হয়ে গেছে because আমরা যখন Kornofuli tunnel, we are suppose to be মানে right at this moment at Cox's Bazar, because আমরা যে সময়টা রওনা দিয়েছিলাম ধরো 10:30টার মধ্যে, সো কর্ণফুলী টানেলে আমরা ঘুরে ফিরে শেষ করে ইট ওয়াজ লাইক তোমার 11:30টার মতো বাজছিল না?
11:30।
হ্যাঁ, সো কর্ণফুলী টানেল পার হয়ে ওই পাশ আসতে আমাদের 11:15টার মতো, মানে 11:45টার মতো বাজছে।
তো সেই হিসাব করলে আমরা এতক্ষণের মধ্যে চলে যাওয়ার কথা হচ্ছে কক্সবাজার।
মানে চেক ইন করে ফেলার কথা আমাদের।
হ্যাঁ রাইট, মানে ওই প্ল্যানেই আগাইছিলাম। এনিওয়েজ, সবসময় প্ল্যান অনুযায়ী হয়ও না। এইটার মেইন কারণ ছিল হচ্ছে আমরা যখন টানেলটা অতিক্রম করে কক্সবাজারের এই হাইওয়েতে উঠবো, তখন গুগল বাবাজি আমাদেরকে দেখাচ্ছিল <laughs> যে
অ্যাকচুয়ালি গুগলের ডিরেকশন আর রোডের যেই অ্যারো ছিল ওটার মধ্যে আমরা একটু পাজল হয়ে গিয়েছিলাম যে কোন দিকে যাব।
সবসময় হয়ও না। হ্যাঁ, সো আমাদেরকে একটা শর্ট রাস্তা দেখাচ্ছিল বাইপাস, ওইটা বেসিকলি ছিল কান্ট্রি রোড।
আর পুরো জার্নিতে এখনকার যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, এটা দুই পাশে মানে একটু পাহাড়ি রাস্তা, দুই পাশে সবুজ, ভালোই লাগছে।
এই এই বাবা গাড়ি কে চালাবে?
I felt a bit dry. <laughs> বিউটিফুল রাস্তা দেখছো? মানে রোড ট্রিপের সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি জানো, যে এই যে নিজে চালাইলে মাশাআল্লাহ ভাল লাগে হচ্ছে যে রাস্তাটা উপভোগ করা যায়, রাস্তার বিউটিটা, রিয়েল বিউটিটা দেখা যায়। আমরা এই যে স্লিপার কোচে গেলাম বা কতবার মানে প্লেনে গেলাম, মানে যত মাধ্যমেই আপনি যান না কেন, নিজে যখন আপনি ড্রাইভ করবেন, আপনি you can feel the road, মানে এনভায়রনমেন্টটা ফিল করবেন। অ্যান্ড ডেফিনেটলি হাইওয়েতে ড্রাইভ করার মজাটাও আপনারা নিতে পারবেন। জাস্ট একটু সেফ অ্যান্ড সাউন্ড চালাইতে হবে, কন্ট্রোলটা থাকতে হবে, ওভার স্পিড অতিরিক্ত করা যাবে না।
তাহলে আমরা শুই কেন? সকাল হয়ে যায়।
এত পরিমাণ জ্যাম কক্সবাজারে মনে হয় আগে কখনো আমি পাই নাই এই রোডে।
জি হ্যাঁ, এখন 6টা বাজে,
এই রোডটা সব সময় ফাঁকা।
আমরা এখনো যেতে পারিনি। সাধারণত ফাঁকাই থাকে, এখন একদম প্রথম কথা হচ্ছে ডিসেম্বর, তারপরে 4 দিনের একটা স্ল্যাব ছুটি। আমরা তো এই রাস্তায় ঢুকছি অলরেডি 10 মিনিট হয়ে গেছে না, একই অবস্থা। রিসেপশন কোন দিকে?
এটা তো ডেরা সামনেরটা।
স্যার
স্যার কি আমাদের রিজার্ভেশন ছিল নাকি ইনহেরিটেন্স?
রাইট।
পাহাড়ি চিকেন অর্ডার করেছি, plain rice, mixed vegetable, fried rice আর আমার মেয়ের জন্য চিকেন ফ্রাই।
ওরে জোয়ার চলতেছে তাই না? সমুদ্রের গর্জন দেখছো? হ্যাঁ, এখনো ফুল আসেনি।
ফুল আসে না এখন,
চলো। তো এটার মজার বিষয় হচ্ছে যে এই 5 স্টার হোটেলটার জাস্ট সামনেই মানে ওদেরই ব্যারিকেড দেওয়া বিশাল বড় একটা প্রাইভেট বিচ।
কুয়াশা
অ্যান্ড এই বিচের মধ্যে অলমোস্ট এভরি ফ্যাসিলিটিস এখানে আছে, একটা ক্যাফেটেরিয়ার মতো, আউটডোর ক্যাফেটেরিয়া। আরে আমাদের মতো পাগল মনে হয় এক দুইজন আছে, আর কেউ নাই।
আছে,
না, 5 স্টার হোটেলে আসে মানুষজন ঘুমাবে, আরাম করবে। এখানে এসে এই সকালবেলা
এদিকে কোরালও আছে, মাত্র বিচ মাত্র জোয়ার
মাত্র আমাদের মতো জাস্ট দুইটা কাপল এখানে আছি আমরা। হ্যাঁ, জোয়ার আসতেছে, রাইট।
ফুল আসে।
এই আমি ওই পাশটায় যাবো, তুমি যাবা? চলো যাই। এই পাশে একটা লোক এই সমুদ্রে মাছ ধরার জন্য মানে কায়দা কানুন করতেছে। এই যে এই পাশে, চলো যাই। আমি হচ্ছি বিচে আসার পরে মানে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখার পোকা। গতকালকে সূর্যাস্ত তো দেখতে পারি নাই, আপনারা দেখতেই পাইছেন কেন। সো সূর্যোদয়টাও দেখা হলো না, because এত পরিমাণে কুয়াশা হয়েছে। It's like যে আমাদের এই baywatch থেকে পিছনে যে পাহাড়গুলো আছে ওগুলাই দেখা যাচ্ছিল না সকালবেলা। সকালবেলা বলতে জাস্ট হাফ এন আওয়ার এগো। চলো নিচে যাই।
Rumpi, so plan versus execution তো আমাদের 100% হয়নি।
আমাদের প্রথম প্ল্যান তো ছিল ঢাকা থেকে Chittagong আসবো, 8টার মধ্যে পৌঁছে যাব, তারপর হচ্ছে আমরা পতেঙ্গাতে যাব, নেভালে যাব, জারিফের বাসায় খাবো, অনেকগুলা প্ল্যান ছিল। তো যেটা হইছে
হ্যাঁ, নেপালে যেতে পারছি আমরা সকালে, তারপরের দিন সকালে।
সকালে সকালে সবগুলো একটু হচ্ছে পোস্টপন্ড হয়ে যাচ্ছে because of timing, because of ট্রাফিক.
হ্যাঁ, পোস্টপন্ড হয়ে গেছে। হ্যাঁ, টাইমিংটা, হ্যাঁ হ্যাঁ, ট্রাফিক জ্যামটা আসলে কারো হাতেই নাই।
কারণ ঢাকা থেকে বের হতে বের হতেই আমাদের অনেক টাইম লেগে গেছে, দুই আরো বেশি।
2 ঘন্টার মতো টাইম লাগছে আমাদের ঢাকা থেকে বের হতে
এখান থেকে সানসেটটা অনেক সুন্দর আমি শুনছি, বা এখান থেকে বা পাটোয়ার টেক থেকে।
এই জায়গা থেকে, রাইট।
তো আমি মেরিন ড্রাইভটা ঘুরে আইদার এখানে সানসেট দেখ।
তবে this is the first time মানে আমাদের লাইফে যে আমি সেলফ ড্রাইভ করে এসেছি এবং গাড়ি নিয়ে এসেছি basically.
and the hectic one যে ঢাকা থেকে Chittagong আসা খুব ইজি, বাট
মারাত্মক ইজি, মানে বাটার স্মুথ। Chittagong থেকে কক্সবাজার আসতে
Chittagong থেকে কক্সবাজার আসা it's quite difficult.
মানে একটাই কারণ যে রাস্তাটা একটু ন্যারো, আর dhaka to chittagong তো হচ্ছে 4 লেন প্লাস ডিভাইডার আছে, সেই জন্য তেমন একটা প্রবলেম হয়নি, আমাদের চ্যালেঞ্জও মানে করতে হয়নি।
রোডও হচ্ছে, মানে আমরা Chittagong যখন পৌঁছাইছি তখন মনে হচ্ছে জিতে গেছি, আর একটুখানি পথ বাকি, সকালবেলা উঠে দৌড় ঝাঁপ করে চলে যাব।
মাত্র 160 কিলো, এই 160 কিলো আসতে আমাদের 4 ঘন্টা লাগছে।
বাট এই 160 কিলো 4 ঘন্টারও বেশি হচ্ছে, কারণ রাস্তা ওইভাবে ড্রাইভ করার মতো।
হ্যাঁ, 4 ঘন্টা বেশি লাগছে। হাই, কি নিয়ে এসছো আমার জন্য?
আনারস, তরমুজ।
আমার জন্য? সত্যি?
Thank you.
টেস্ট কেমন?
টেস্টটা আমার কাছে খুবই অসাধারণ লাগছে একদম।
আমি একটু খেলাম, আমার কাছে একটু ডিফারেন্টই লাগছে, অ্যাজ ইউজুয়াল না।
আমি তোমাকে একটু খাওয়াইলাম না? না না, এটা আমাদের রেগুলার নেহারির মতো না, মজা। তোমার চিজ অমলেটটা খেয়ে দেখি।
চিজ অমলেটটা ভালো হওয়ার কথা, আমি খেয়েছি, আমার কাছে বেটার লাগছে।
কই চিজ কই? চলো আমরা তাহলে একটু সুইমিং পুল থেকে গোসল টোসল করে আসি।
হ্যাঁ, আমাদের মেয়ে অলরেডি সুইমিং পুলে চলে গেছে, কারণ ও খুবই এক্সাইটেড।
আম্মা থাকলে বলতো যে, আম্মা থাকলে কি বলতো জানো, খাওয়ার সাথে সাথে কেন তোকে গোসল করতে হবে, গোসল করে এসে তারপরে খাবি।
ওরা এখানে আমাদের টাইম অলরেডি, আমরা আমাদের ডিসাইডেড শিডিউল থেকে একটু পিছিয়ে গেছি।
হ্যাঁ 10টা বাজে, সো আমাদেরকে এখন সুইমিং পুলে যেতেই হবে।
তো
সুইমিং পুলে গিয়ে আমরা একটু দাপস দুপস করে দেন আমরা হচ্ছে এখান থেকে চেক আউট করে আমরা চলে যাবো হচ্ছে marine ড্রাইভের দিকে যাব।
marine drive, ওখানেই আমরা ইনশাল্লাহ আজকে লাঞ্চটা করব।
রাইট রাইট, ইনশাআল্লাহ।
সমস্যা
তুমি তো গরম পানিতে গিয়ে সুইমিং করে আসছো, এটা তো অনেক ঠান্ডা। তুমি নামবা এখানে?
মাকে নিয়ে যাবো।
আচ্ছা, তো
মাকে নিয়ে নামবা? তুমি নামবা এখানে?
আমার নামার আসলে ইচ্ছা ছিল না, বাট ভিউটা দেখে এখন মনে হচ্ছে যে নেমে ওই পর্যন্ত যেতে হবে আমাকে।
ঠান্ডা লাগবে না তোমার?
আরে চলো নামি একটু।
তুমি জীবনেও এখানে নামবা না, বরফ হয়ে যাবা।
কি ভালো লাগে
তুমি জীবনেও নামবা না। ও আল্লাহ, আমি উপরে উঠি। এটা অনেক ঠান্ডা।
এটা না ভিজে।
তুমি কি সত্যি নামবা?
হ্যাঁ
Are you kidding? আমি মনে হয় না 1 মিনিটের বেশি থাকবো এখানে।
তাই
সিরিয়াস। ডুব দিব।
না, আর একটু আমাকে একটু ধরতে হবে।
বরফ পানিতে দেখি একটা ডুব দাও তো দেখি,
আরে না, আমি এমনি জমে যাচ্ছি।
আর কিছু হবে না, দাও।
এটা কি আরো গভীর?
হ্যাঁ হ্যাঁ, ও বেশি দূর যাও না, তুমি সাঁতার পারো না কিন্তু। এই ডুব দিয়ে দাও, ডুব দেওয়ার পরে কিন্তু আর ঠান্ডা লাগে না, সত্যি বলছি, সত্যি বলছি, ডুব দিয়ে দাও।
না না,
আরে ডুব দিয়ে আমরা মাহফিলের ওইটা চলে যাব। হ্যাঁ শিওর, ডুব দিয়ে দাও। 1 2, দেখি পারো কিনা। আজকে 14ই ডিসেম্বর।
16 ডিসেম্বর হবে নাই।
হ্যাঁ 14ই ডিসেম্বর বলছি টেম্পারেচারের কারণে। 14ই ডিসেম্বর টেম্পারেচার হচ্ছে 14।
অনেক ঠান্ডা।
কেমন লাগছে? ঠান্ডা অনেক, ঠান্ডা অতিরিক্ত বেশি। এই চলো মাহফিনের ওখানে যাই, ওই পাশটা গরম পানি আছে। মাহফিন এ পাশে এসো, এ পাশটা একটু গরম, আসো। ওগুলো তো অনেক ঠান্ডা, এখানে এই যে দেখো ডুব দিলেও কিছু হয় না। আব্বা বেশি একটা গরম না, তুমি জাস্ট দেখো, আস্তে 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 নামো, দেখবা যে গরম লাগবে না।
সো আজকে হচ্ছে 14 তারিখ, আমরা এখান থেকে চেক আউট করছি। সো গতকালকে আমরা চেক ইন করেছিলামও একটু লেটে, যেমন আমরা 7টা বাজে চলে এসেছিলাম। আজকে আমাদেরকে চেক আউট করতে হচ্ছে এখন 12টা বাজে। তো আমাদের আজকের প্ল্যান হচ্ছে, আগেও শেয়ার করেছি একবার, যে আমরা আজকে একটু মেরিন ড্রাইভটা এক্সপ্লোর করব, যে মেরিন ড্রাইভের একদম লাস্ট মাথা পর্যন্ত আমরা একটু যাওয়ার চেষ্টা করব।
মানে যেটা আমাদের গতকালকে যাওয়ার প্ল্যান ছিল, তো গতকালকে যাওয়া তো আমাদের হয়নি because আমরা অনেক লেট করে ফেলছি।
হ্যাঁ, তো এটা একটা প্ল্যান। আর আমরা লাঞ্চটাও পাটুয়ার টেকের ওদিক থেকে লাঞ্চটা সেরে নিব। ওভারঅল এটা হচ্ছে আজকে দিনের প্ল্যান।
এইটার যদি আমি পজিটিভ সাইড বলি, ডেফিনেটলি এটা খুব ভালো মানের একটা হোটেল স্টেইং করার জন্য এবং ফ্যামিলি ম্যানদের জন্য, ব্যাচেলার্সরাও আসতে পারে। এটার রুমের স্পেশাস, রুমটা অনেক স্পেশাস, অনেক বড় একটা রুম, অনেকগুলা টেবিল আছে, মানে হিউজ লাগেজ রাখার স্পেস আছে, পড়ার টেবিল আছে, কম্পিউটার টেবিল আছে, ওয়ার্ডরোবস আছে, মাল্টিপল ওয়ার্ডরোবস আছে, মানে কি নেই, মোটামুটি সব ফ্যাসিলিটি আমার কাছে মনে হচ্ছে।
একটা ওভেন থাকলে ভালো হতো, মানে আমি ফিল করছি।
এটা তোমার কাছে একটা ওভেন থাকলে ভালো হতো। আর আমার কাছে মনে হয় যেহেতু এটা একটা 5 স্টার মানের হোটেল, অ্যাটলিস্ট একটা গাড়ি ওয়াশ করার একটা কর্নার থাকলে সবচেয়ে ভালো হতো। এটা I feel যেহেতু আমি সেলফ ড্রাইভ করে এসেছি, গাড়ি নোংরা হয়ে যায়, ময়লা হয়ে যায়, সো রুম সার্ভিস আসছে লাগেজ নিতে, এক সেকেন্ড। সো আমার কাছে মনে হয়েছে যে একটা যদি ওদের কার ওয়াশ করার একটা স্টেশন থাকতো, সেলফ যারা কার ওয়াশ করতে চায় বা পরিষ্কার করতে চায় তারা, যেহেতু আপনি বাইরে থেকে আসছেন, আপনি জামা কাপড় বা হাত পা ময়লা টয়লা হয়ে গেলে আপনি কিন্তু বাইরে থেকে ঢোকার সময় ইজিলি আপনি হ্যান্ড ওয়াশ করতে পারতেছেন, পা ওয়াশ করতে পারতেছেন। Why not a car?
Thank you.